তুমি কি মনে রাখো সেই নব্বই দশকের দিনগুলো? সকালে মায়ের মমতা মেশানো ডাকেই ভাঙত ঘুম। বৃষ্টির জলে ভিজে কাদামাটিতে লেখা হতো আমাদের শৈশবের গল্প। টেলিভিশনে ছিল একটাই চ্যানেল, আর কার্টুন দেখার আনন্দে কেটে যেত অপেক্ষার শত শত বিকেল। সন্ধ্যা নামলেই মা চিৎকার করে বলতো, সবাই ফিরে এসো, রাত নেমেছে। সেই সব ছোট ছোট মুহূর্ত ছিল আমাদের রাজত্বের অহংকার। এক টাকার আইসক্রিম, পঞ্চাশ পয়সার লজেন্স ছিল যেন বিশ্বজয়ের মতো এক বিশাল আনন্দ। তখন আমাদের ছিল না কোনো মোবাইল, ছিল না ইন্টারনেট, কিন্তু ছিল নিখাদ হাসি, শুদ্ধ বন্ধুত্ব। এক টুকরো মলিন কাগজের চিঠিতে লুকানো থাকতো ভালোবাসার শত শত অমলিন কথা। আজ যখন চারিদিকে কেবল ব্যস্ততা আর শূন্যতা, আমার মন ফিরে যায় সে হারিয়ে যাওয়া স্বপ্নের দিনগুলোর কাছে। শৈশব আর ফিরে আসে না, শুধু থেকে যায় স্মৃতির পাতায় ঝরে পড়া এক টুকরো দীর্ঘশ্বাস হয়ে। ভালো থেকো সেই হারিয়ে যাওয়া দিনগুলোর জন্য, স্নেহ ভরে তোমার এক হারানোশৈশব।